কিছু মজার তথ্য। ইঁদুর বমি করতে পারে না। সাপ তিন বছর ঘুমাতে পারে। মধুই একমাত্র খাবার যা পচে না। জিরাফ সাঁতার কাটতে পারে না। সাপ শুনতে পারে না। পিঁপড়া ঘুমাতে পারে না। হ্যাজহগ পানিতে ডুবে না। পোলার বিয়ার বাম হাতি। মাছির পাঁচটি চোখ থাকে। ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। উটের তিনটি ভ্রু থাকে। হাতি একমাত্র স্তন্যপায়ী প্রাণী যারা লাফ দিতে পারে না। গবাদি পশুর চারটি পেট থাকে। ক্যাঙ্গারু পিছনের দিকে হাঁটতে পারে না। ঘোড়া এক মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রায় ছাব্বিশশো ব্যাঙ আছে প্রজাতি। একটি প্রাপ্তবয়স্ক ভালুক ঘোড়ার মতো দ্রুত দৌড়াতে পারে। শুধুমাত্র শূকরই রোদে পোড়া হতে পারে। শুধুমাত্র স্ত্রী মশাই কামড়ায়। একজন মানুষ পানি এবং খাবার ছাড়া সবচেয়ে বেশি সময় ধরে আঠারো দিন বেঁচে থাকতে পারে। পিঁপড়া তার নিজের ওজনের দশ গুণ ওজন বহন করতে পারে। প্যারাগুয়ে বিশ্বের সবচেয়ে বৃষ্টিবহুল অঞ্চল। এই অঞ্চলে বৃষ্টি প্রায় থামে না। প্রায় তিন হাজার ভাষা আছে। গড় একটি হিমশৈলের ওজন বিশ লক্ষ টন। আমরা যখন হাঁচি দিই, তখন আমাদের শরীরের সমস্ত ক্রিয়া, যার মধ্যে আমাদের হৃদয়ও রয়েছে, এক মুহূর্তের জন্য থেমে যায়। চোখ খোলা রেখে হাঁচি দেওয়া অসম্ভব। মহিলারা পুরুষদের তুলনায় দ্বিগুণ পলক ফেলে। স্বর্ণকেশীদের চুল শ্যামাঙ্গিনীদের তুলনায় বেশি থাকে। পেঁয়াজ কাটতে কাটতে চুইংগাম চিবানো চোখের জল রোধ করে। একজন মানুষ বছরে কমপক্ষে চোদ্দশো ষাটটি স্বপ্ন দেখে। আমরা যে জল পান করি তার বয়স তিন বিলিয়ন বছর। পিঁপড়া দুই সপ্তাহ ধরে পানির নিচে বেঁচে থাকতে পারে। প্রত্যেকের জিভার ছাপ ভিন্ন, ঠিক আঙুলের ছাপের মতো। পৃথিবীতে মানুষের চেয়ে মুরগির সংখ্যা বেশি। শুক্রই একমাত্র গ্রহ যা ঘড়ির কাঁটার দিকে ঘোরে। মানুষের নিতম্বের হাড় কংক্রিটের চেয়েও শক্তিশালী। কোনো কার্ড সাতবারের বেশি দ্বিগুণ করা যায় না। তুরস্কে মেহমেদ নামে এক মিলিয়ন দুইশো উনত্রিশ জন মানুষ আছে। যদি আপনি চব্বিশ ঘন্টা ধরে থেমে না থেমে সংখ্যা গণনা করেন, তাহলে এক মিলিয়নে পৌঁছাতে বত্রিশ বছর সময় লাগবে।
যদি আমরা আমাদের শরীরের সমস্ত শিরা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যোগ করি, তাহলে এটি হবে উনিশ হাজার দুইশো কিলোমিটার। আপেল, পেঁয়াজ এবং আলুর স্বাদ একই, পার্থক্যটি কেবল তাদের গন্ধের।